আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে AlissonBecker ও এমিলিয়ানো মার্টিনেজের মধ্যে কে এগিয়ে রয়েছে ও তাদের কেরিয়ারে কে কয়টি ট্রফি জিতেছে আর তাদের ব্যক্তিগত অর্জন নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, ভিডিও শেষে আমি আমার মতামত জানাবো। তো চলুন বিস্তারিত জেনে আসি। প্রথমে আসা যাক ব্রাজিলিয়ান Goalkeeper আলিসন বেকারকে নিয়ে। AlissonBecker বর্তমানে লিভারপুলের হয়ে খেলেন। লিভারপুলের হয়ে দারুণ ফর্মে আছেন তিনি। আলিসন বেকারের দলীয় অর্জন 2019-20 সিজনে লিভারপুলের হয়ে প্রিমিয়ার লিগ ও 2018-19 সিজনে চ্যাম্পিয়ন্স লিগ, FA cup, club বিশ্বকাপ সহ বেশ কয়েকটি ট্রফি জিতেন। আর জাতীয় দলের হয়ে 2019 সালে কোপা আমেরিকা জিতেছেন। ব্যক্তিগত অর্জন হিসেবে তার ঝুলিতে রয়েছে ইয়াসিন ট্রফি ও ফিফা বর্ষসেরা Goalkeeper ও আরও রয়েছে সাম্বা ডিওর। এবার আসা যাক তার বর্তমান পারফরম্যান্স নিয়ে। AlissonBecker বর্তমানে দারুণ ছন্দে রয়েছে। তিনি বল নিয়ন্ত্রণে ও গোল লাইন সেভে অসাধারণ। পাশাপাশি তার রয়েছে পাসিং ও বল বিল্ড আপের দক্ষতা। তার কিছু দুর্বল দিকও রয়েছে, যেমন কখনো কখনো ঝুঁকিপূর্ণ পাস বা ভুল সিদ্ধান্তর কারণে গোল খেয়ে বসেন। অপরদিকে আর্জেন্টাইন Goalkeeper এমিলিয়ানোMartinez বর্তমানে অ্যাস্টন ভিলার হয়ে খেলেন। ক্লাব লেভেলে ভালো না করলেও জাতীয় দলের হয়ে বড় অবদান রেখেছেন। তার দলীয় অর্জন হিসেবে রয়েছে কোপা আমেরিকা, 2022 সালে জিতেছেন ফিফা বিশ্বকাপ ও একই বছরে জিতেছিলেন ফিনালিসিমা। তার ব্যক্তিগত অর্জন হিসেবে রয়েছে গোল্ডেন গ্লাভস, ইয়াসিন ট্রফি ও ফিফা বর্ষসেরা গোলরক্ষকের তকমা। তার বর্তমান পারফরম্যান্স নিয়ে বলতে গেলে বর্তমানে তিনি দারুণ ছন্দে আছেন। তার সবচেয়ে ভালো দক্ষতা হলো পেনাল্টি সেভ করা। বিগ ম্যাচে দুর্দান্ত পেনাল্টি সেভ দিয়ে ম্যাচ জিতান, যেমন 2022 সালে আর্জেন্টিনা বনাম ফ্রান্স ওয়ার্ল্ড কাপ ফাইনালে টাইব্রেকারে পেনাল্টি সেভ দিয়ে ম্যাচ জিতিয়েছিলেন। তবে মার্টিনেজের কিছু দুর্বলতা রয়েছে, যেমন তার পাসিং স্কিল দুর্বল, অতিরিক্ত আগ্রাসনের কারণে মাঝে মাঝে ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন। তো দর্শক, এই ছিল দুই বিশ্বজয়ী দলের প্রধান গোলরক্ষকের ব্যক্তিগত দলীয় অর্জন। এখানে কে সেরা তা বলার আগে বলে রাখা ভালো, দুইজন দুই ধরনের Goalkeeper. AlissonBecker যিনি ধারাবাহিক পারফর্মার, তিনি সবসময় ধারাবাহিকভাবেই পারফর্ম করে থাকেন। অন্যদিকে মার্টিনেজ যিনি বিগ ম্যাচ পারফর্মার, বড় ম্যাচে তিনি অসাধারণ পারফর্ম করে থাকেন। AlissonBecker ক্লাব লেভেলে ভালো পারফর্ম করে থাকেন। অন্যদিকে EmilianoMartinez যিনি জাতীয় দলের হয়ে ভালো পারফর্ম করে থাকেন। তাই বলাই যায় এই দুই Goalkeeper যার যার অবস্থান থেকে সেরা।